সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কুরআনিক চিকিৎসা দিয়ে থাকি, ঠিক আছে? আমরাও ব্যক্তিগতভাবে মানুষ, রক্ত মাংসে মানুষ। দেখেন এই যে আমার মুরব্বী, উনি আসছে কোথা থেকে?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। এখন রাত বাজে একটা, বাংলাদেশ টাইম এই মুহূর্তে রাত একটা বাজে। উনি আমার সাথে কোনো যোগাযোগ ছাড়া, কোনো ধরনের সিরিয়াল বুকিং ছাড়া, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছাড়া রাত একটা সময় আসছে। বিশ্বাস করেন ভাই, এত বেশি যন্ত্রণায় আছি আমরা। মোবাইল বন্ধ করে রাখলে এরকম কিছু মানুষ খোঁজাখুঁজি করবে শহরে, বলবে যে হুজুরের কাছে আসছে, হুজুরের নাম্বার বন্ধ। যে যেভাবে পারে সেভাবে মন্তব্য করবে। এই জন্য মোবাইল খোলা রাখতে হয়। সারা রাত মানুষ ফোন দেয়, রাত দুইটা তিনটার সময় মানুষ ফোন দিয়ে বলে যে এটা কোন জায়গা? বললাম এটা তো মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজার। কি কোনো দরকার নেই আপনার? বলে না হুজুর, আপনার ভিডিও দেখতেছি, একটু নাম্বারটা মিলিয়ে নিলাম এটা সঠিক কিনা। মানে সে নাম্বার মিলানোর জন্য রাত দুইটা তিনটার সময় কল দেয়। এই যে ভদ্রলোক, মুরব্বী মানুষ, উনি নরসিংদী থেকে আসছে। আপনি যে আসছেন আমার কাছে, আমার কোনো সিরিয়াল নিছেন?
সিরিয়াল বুঝি না, কারণ আপনার যে ইউটিউবে দেখছি আপনি বলছেন যে একদিন যে মৌলভীবাজার বাস স্ট্যান্ড আসেন, আসলে না, যে কোনো সময় আসেন মৌলভীবাজার না।
আমি বলছি না আপনি আসতে না, যে কোনো সময়। এটা কি আপনি মাথার সমস্যা নাকি? যে কোনো সময় আসলে, এখন রাত কয়টা বাজে?
না, ওইটা এখন তো আপনার একটা বেজে গেছে।
একটা বাজে গেছে। এখন কি আপনি কি কোনো ডাক্তারের বাসায় এরকম রাত একটা সময় যাইবেন চিকিৎসা নিতে?
না
হ্যাঁ, আপনি যে মুরব্বী মানুষ, আমার সাথে যোগাযোগ ছাড়া ছাড়া এভাবে নিজের মন মতো চলে আসলেন, হ্যাঁ, তো এভাবে কি কেউ চিকিৎসা নিতে আসে এত দূর থেকে?
না, ভাবছি যে যদি আসা আমরা দূরে রাস্তা বাস স্ট্যান্ড হইলেও থাকবো, থেকে আবার দিনের বেলা হইলেও চিকিৎসা করে যাবো, এই চিন্তা ভাবনা করে গেছি।
না, এটা আসলে এই যে ভিডিও হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনার মাধ্যমে সবার আরো যারা এরকম আসতে চায় ওনাদের জন্য এই বার্তা। আপনারা কেউ সিরিয়াল ছাড়া আসবেন না, আমি ওনাদের চিকিৎসা করব না, ঠিক আছে? শুধু এই মেসেজটুকু দেওয়ার জন্যই যে ওনাদের কথাগুলো আমি নিলাম, কারণ ওনারা আমার সাথে যোগাযোগ ছাড়া আসছে। আমরা সিরিয়াল ছাড়া কোনো রুগী দেখি না, আমাদের সীমিত মানে মাত্র কয়েকজন রুগী, আমরা হাতে গোনা চার পাঁচজন রুগী আমরা সারাদিনে দেখি, ঠিক আছে? তো এই চার পাঁচজনের সিরিয়াল আমাদের অগ্রিম বুকিং করা থাকে। অন্যান্য রুগীরা তাদের প্রয়োজন মতো আগে থেকে সপ্তাহ দশ দিন আগে থেকে ওনারা সিরিয়াল বুকিং করে থাকে, যেভাবে আমাদের নিয়ম অনুযায়ী বুকিং হয়। আর ওনারা কোনো যোগাযোগ ছাড়া এমনিতেই চলে আসছে, হ্যাঁ, ওইটা আবেগে চলে আসছে। এভাবে তো ভাই আবেগ দিয়ে দুনিয়া চলে না, ঠিক আছে না? আপনি একটা জায়গায় যাবেন, এই জায়গা সম্পর্কে আগে ফোন দিয়া যাই না নিবেন, বুঝিয়া নিবেন। হ্যাঁ, অনেক লোক অনেক এরকম আসে। সেদিন ভোলা থেকে এই লোক আসছে, আইসা আমারে পায় নাই, কইজা পায় নাই, মানে রাত সাড়ে তিনটা থেকে ফোন দেওয়া শুরু করছে। আমি ফজরের পরে ঘুম থেকে ওইটা দেখি আপনার পঞ্চাশটা না ষাটটা ফোন আসছে।
অনেকগুলা নাম্বার থেকে। তো এতগুলো ফোন দেখে আমি নাম্বারটা ব্যাক করলাম। সাধারণত আমরা নাম্বার ব্যাক করি না, কল ব্যাক করি না, আমি কলটা ব্যাক করলাম। বলার পরে সে বলতেছে যে হুজুর আমরা ভোলা থেকে আসছিলাম, আপনি তো এই মানুষ সঠিক না। বললাম কেন? যে আপনি কল ধরেন নাই, এই জন্য আমরা অনেক সময় মৌলভীবাজার বাস স্টেশন বসে আবার ব্যাক করেছি, মানে সে আবার অন্য গাড়িতে ওইটা এই মানে ভোলার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছে। বললাম এখন কোথায় আছে? আসেন বললো এখন আমি হবিগঞ্জ পার হইয়া ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি। অর্থাৎ চিন্তা করেন, আমার সাথে কোনো যোগাযোগ ছাড়া নিজের ইচ্ছা মতো চলে আসছে ভোলা থেকে, মানে প্রায় আঠারো বিশ ঘন্টা জার্নি করে আসছে। আইসা এখানে আমার রাত তিনটাতে ফোন দেওয়া শুরু করছে। এখন বোঝা যায় আমি মানে মানুষ না, আমি রোবট। আমি চব্বিশ ঘন্টা মোবাইল একটা হাতে নিয়ে বসে থাকবো, আর যখন যে আসে তখন শুধু ফোন ধরতে থাকবো। এটা কোনো কথা হইলো ভাই? আমার তো পরিবার আছে, সংসার আছে, ব্যক্তিগত লাইফ আছে, আমি মানুষ, আমিও অসুস্থ হই, আমারও চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয়, আমারও বাজার করার প্রয়োজন হয়, হ্যাঁ, পরিবারের ভরণ পোষণ, দায় দায়িত্ব, ব্যক্তিগত কাজ কাম সব কিছু আমার আছে। আমি প্রতিদিন নির্ধারিত একটা টাইমে রুগী দেখি এবং আমরা বারবার বলে দিই আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই টাইমে ফোন দিবেন, অন্য টাইমে কেউ ফোন দিবেন না। কিন্তু ওনারা যে আসেন এভাবে, এই দেখেন এই ভদ্রলোককে এখন কি বলবেন আপনারা? আপনি যে এত দূর থেকে আসলেন, এটা কি ঠিক হইল বলেন আপনি?
ঠিক হয় নাই, ঠিক হয় নাই, আসছে ঠিক আছে, মানে যোগাযোগ করা ঠিক হয়েছে।
হ্যাঁ,
না, আমরা জানি না তো এত ইয়া এত।
আর এইগুলি অত
এরপরে এই যে আমার ছোট ভাই আপনাদেরকে বলছে নাকি যে এখন তো এত রাত কিছু করা যাবে না, আপনারা ইয়া হোটেলে গিয়ে থাকেন। আপনি নাকি বলছেন যে আপনারা থাকতে পারবেন না, মানে আমার সাথে দেখা করতেছেন।
না, মঙ্গল জায়গায় তো কোনো সময় হোটেলে থাকে নাই, আর হোটেল কি জিনিস বোঝে নাই,
তো তাহলে এখন আপনাদেরকে কে কোথায় রাখবে
তাই ব্যবস্থা ব্যবস্থা করে থাকতে হবে, হোটেলে থাকতে হবে ব্যবস্থা করে।
বাবা?
মানে এটার নাম সিরিয়াল লাইকা দেন আমরা।
মানে আমি তো সিরিয়াল জিনিসটা বুঝি না, বুঝলে কিন্তু সিরিয়াল দিয়ে আসতাম। এটাই আমার ভুল হয়েছে যে সিরিয়াল দেওয়া হয় নাই।
তো এখন আপনারা ভুল করবেন, ভুল করে আইসা আমারে ফোনে পাইবেন না। হ্যাঁ, আমাদের যে রুগীরা যারা আসে সিরিয়াল নেওয়া, ওদেরকে আমরা ঠিকানা সহ বলি কোন জায়গায় কিভাবে আসতে হবে, কয়টার সময় আসতে হবে, সব বলি। কারণ আপনারা যোগাযোগ ছাড়া আসবেন, আইসা যখন পাই মানে ফোনে পাইলেন না, তখন অনেকে গিয়া বদনাম করে, খারাপ কথাবার্তা বলে, হ্যাঁ,
বলে
না না, আমরা রিভিউ
যে আমরা নাকি ভুল তথ্য দেই, ভুল ঠিকানা দেই। আজকেও নরসিংদী থেকে একজন ফোন দিয়ে বলছে যে তারে নাকি আমরা এই তার এলাকার আরেকজন তার বন্ধু আসছিল, আইসা গুইরা গেছে, তারে আমরা ভুল ঠিকানা দিছি, সে খুঁজা পায়নি। এই পর্যন্ত আমরা আল্লাহর নামে কসম যদি করি আল্লাহি, এই পর্যন্ত যত রুগী আমাদের কাছে আসছে সিরিয়াল নিয়ে কেউ ফেরত যেতে হয় নাই, কারণ আমরা এভাবেই তাদেরকে দিই।
না না আমরা
আমরা তো আর অনেক অসংখ্য রুগী রাখি না, সীমিত চার পাঁচজন রুগী রাখি যারা আইসা চিকিৎসা নিতে পারে সময় মতো, ঠিক আছে। কিন্তু এভাবে যদি আমাদেরকে না জানাই আসে তাহলে তো বিভ্রান্ত হতেই হবে।
না অনেক গেলাম বলে অনেক যদি সিরিয়াল চান করে তো না পাইলে অনেক সিরিয়াল।
আমরা ঠিকানাটা অনেকে বলতেছে এখানে আছে,
এখন যদি আমারে না পাইতেন তাইলে আবার চইলা গেলেন না, তাই তো?
না না হ্যাঁ থাকলাম এখানে থাকলাম কালকে সারাদিনে হইলেও না বলে সন্ধ্যার সময় হইলেও গেলে।
এই যে আপনি সারাদিন, এটা তো বাবা গ্রাম না শহর, আপনি যখন বাসায় বাসায় আমারে খুঁজলেন নে, ওই বাসা থেকে ওই বাসা, ওই হুজুরে দেখছো নি, ওনার বাসা কোথায়, তখন এগুলো আমার কাছে পরে বিচার আসে। এটা তো মানুষ এগুলো ভয় পায়।
না না আমরা বিচার
আপনি আরেকজন মানুষকে আরেকজনের বাসায় গিয়ে খুঁজবেন, এটা মানুষ ভালোভাবে নেয় না।
না, মানুষের বাসা গেলাম না, আমরা রাস্তা দাঁড়িয়ে
না না, আমি যখন
রাস্তায় গিয়ে কেউ কেউ করে খুঁজেনি।
না, নাম শিখা দিঘা দিচ্ছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে
দোকানে বললো অনেকে ঠিকানা বললে না ওখানে আছে, মানে কোন ঠিকানা দোকানে বলছিলাম আর কি।
ঠিকানাটা জানতাম দিয়ে বলে
হ্যাঁ, এগুলো আমাদের বদনাম হয় আরো, বুঝছেন?
না।
তাই হুজুর আমাদের ভুল
আমি আমি দেশবাসীকে বলতে চাই, যারা আমাদের কাছে ভাই আপনার চিকিৎসা নিতে চান, আমি পরামর্শ দিই আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যারা উলামায়ে কেরাম আছেন ওনাদের কাছে চিকিৎসা নেন।
আর
হ্যাঁ, আমাদেরকে এত এত বেশি চাপে রাখেন না, আমরা সারা দেশে দায়িত্ব নিলে হবে না, ঠিক আছে?
হুজুর আরেকটা কথা,
অনেক ভালো ভালো হুজুর আছেন বিভিন্ন জায়গায়, ওনাদের কাছে চিকিৎসা নেন।
এই যে
আমাদের কাছ থেকে যদি বিশেষ প্রয়োজনে নিতেই হয় তাহলে আমাদের নির্ধারিত নিয়ম, এই দেখেন আমার number zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ।
এই নাম্বার
এই নাম্বারে সরাসরি কল দিবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা।
আমি সিরিয়াল
হ্যাঁ, আপনি রাত দুইটার সময় ফোন দিলে হবে না, সকালে ফোন দিলে হবে না, আপনি নির্ধারিত টাইমে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এই টাইমে ফোন দিবেন, সিরিয়াল বুকিং নেবেন। সিরিয়াল কিভাবে বুকিং নিতে হয় আমাদের YouTube channel Quranic treatment centre, ইংরেজিতে Q U R A N I C, Quranic treatment centre, এই এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে সাত মিনিট চুয়ান্ন সেকেন্ডের, এখানে বিস্তারিত সব কিছু বলা আছে যে কিভাবে চিকিৎসা নিতে হয়, আমাদের কোনো নির্ধারিত কোনো চার্জ বা ফি আছে কিনা, সব আছে এখানে। আপনি এই ভিডিওটা বের করলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরপরে কিভাবে সিরিয়াল নিতে হয় আপনি নিজে বুঝবেন। এই প্রক্রিয়া অনুসরণ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে আপনারা সহজেই আসতে পারবেন, ঠিক আছে? তো আমি সবাইকে আবারও জোর হাতে অনুরোধ করছি ভাই, কেউ এভাবে আমাদেরকে না বইলা আইসেন না, আপনারা ঝামেলায় পড়েন না, আমারও রাত্রিবেলা এভাবে ঝামেলায় ফেলাইয়েন না। এখন ঘুমের সময়, আসলে এখন এই ওনাদের দুঃখ শোনা বা আমার দুঃখ ওনাদেরকে বলা এগুলো টাইম না।
আমরা এটা জানি না, এত দূরের জন্য আমরা জানি না,
হ্যাঁ,
দূরে তাও জানি না।
জানি
আগে এগুলা জানতে হয়।
মনে করছি যে
আপনার ছেলে মেয়ে নাই?
না।
একটা মেয়ে মাওলানা পড়াইছে, ওরা বিয়ে দিয়ে দিয়েছি কোরআন হাফেজ, একটা ছেলে দশ বছর চলতেছে, মাদ্রাসাইতে
ছেলে হুজুর মাদ্রাসা
এই দুইজনই?
থাকে, মাদ্রাসাতে পড়ে, এই দুইজনেই।
এই
আচ্ছা যাক, ঠিক আছে, সবাই দোয়া করবে ইনশাল্লাহ।
হুম, ওরা যে আজকে বিশ বছর ধরে মানে আমি কত টাকা দেয়।
ওনারা গিয়া, হ্যাঁ, আপনাদেরকে পরামর্শ দিলাম, এখন আপনারা গিয়ে এই মৌলভীবাজার বাস স্ট্যান্ড গিয়ে থাকেন।
আজকে আপনার কাছে
হ্যাঁ, থাকার পরে সকালে দশটার পরে আসার পরে যদি আমরা সুযোগ হয়, কোনো সিরিয়াল দেওয়া যায়, সুযোগ হয়, হ্যাঁ, এটা আমি কথা দিচ্ছি না, কারণ আমার নির্ধারিত রোগী রাখা আছে, যদি সুযোগ হয় তাহলে আমরা চেষ্টা করব।
না হুজুর দয়া করবেন।